কিছু কিছু মানুষ সেই সময় আপনার বিশ্বাস ভেঙে ফেলবে, যে সময়ে আপনি তার বিশ্বস্ততার কথা সবাইকে বলে বেড়াবেন। কেউ আপনার পিছনে আপনাকে নিয়ে কথা বললে মন খারাপ করবেন না, কারণ তাদের যোগ্যতা নেই আপনার মোকাবিলা করার। তারাই আপনার পিছনে আপনাকে নিয়ে আজে বাজে কথা বলে। কিছু কিছু মানুষ আপনাকে বুঝতে বুঝতে এতটাই দেরি করে ফেলে যে আপনাকে আগে বুঝতে না পারার কারণে তারা সারাটা জীবন ধরে আফসোস করে। এটাই পৃথিবীর সব কিছু বদলে যায়। জীবন কাউকে কখনো ফ্রিতে কিছু শেখায় না। আপনার সামনে যদি কেউ এসে কখনো বলে যে আমি জীবনের কাছ থেকে অনেক কিছু শিখেছি, তখন বুঝে নেবেন সেই লোকটা এত কিছু শিখতে গিয়ে জীবনের অনেক বড় বড় কিছু হারিয়ে ফেলেছে। আপনার ঘরের ব্যবহৃত ধারালো চাকু অথবা ছুরি আপনি এক সপ্তাহ একটা খোলা ময়লা জায়গায় রেখে দিন, দেখবেন আপনার সেই ধারালো ছুরিতে খুব খারাপভাবে মরিচা পড়ে গেছে। ঠিক তেমনইভাবে আপনি যত বড় যোগ্যতাই ধারণকারী মানুষই হন না কেন, আপনি অলসতা করে খারাপ পরিবেশে ভুল মানুষের সাথে সময় কাটালে আপনার যোগ্যতাগুলোকেও মরিচা পড়ে যাবে। আপনি স্বাভাবিক গতিতে সামনে এগিয়ে যেতে পারবেন না। আপনি পদে পদে বাধাগ্রস্ত হতে থাকবেন। ভুল করলে একবার করুন, দ্বিতীয়বার নয়। কারণ সম্মান দ্বিতীয়বার ফিরে পাওয়া যায় না। সব সময় হাসি মুখে কথা বলতে শিখুন, কারণ প্রথমত এটা নবীর সুন্নত, আর দ্বিতীয়ত আপনার শত্রুরা আপনার হাসি মাখা মুখ দেখে নীরবে কষ্ট পেতে থাকে। পড়ালেখা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, এক কথায় বিশ্বাস না করে পড়ালেখার পাশাপাশি উপার্জন করতে শিখুন, কারণ আজকালকার টাকা পয়সা ছাড়া জ্ঞানীর কদর কেউ করে না। যে মানুষটা তার নিজের কাছে থাকা জিনিসগুলো নিয়ে সন্তুষ্ট হতে পারে না, সে ভবিষ্যতেও পাওয়া কোনো কিছু নিয়ে কখনো সন্তুষ্ট হতে পারবে না। মানুষকে যখন আপনি নিজের থেকেও অনেক বেশি মূল্য দিতে শুরু করবেন, তখন তাদের কাছে আপনার মূল্য কমে যেতে শুরু করবে। তাই কাউকে সম্মান করলে ততটুকুই করুন যতটুকু সে আপনার কাছ থেকে উপার্জন করতে পারে। কারণ আপনি নিজের সম্মানের কথা না ভাবলে কেউ আপনাকে মিছিমিছি সম্মান করতে আসবে না। সুযোগ পেলেই আপনাকে অপমান অপদস্থ করে চলে যাবে। পৃথিবীর সব থেকে কঠিন কাজ হচ্ছে কাউকে বুঝতে পারা।
কারণ কাউকে বুঝতে চাইলে বেশিরভাগ ক্ষেত্রেই নিজের অহংকারের কাছে হেরে যেতে হয়। আর এই পৃথিবীর সবথেকে সহজ কাজ হচ্ছে কাউকে ভুল বুঝতে পারা। কারণ কাউকে ভুল প্রমাণ করলে কাউকে ভুল বুঝতে পারে। কাউকে ভুল প্রমাণ করতে পারলেই নিজেকে ফেরেশতা প্রমাণ করাটাও সহজ হয়ে যায়। প্রতিটি ধর্মই মানুষকে মানুষ হতে শেখায়, কিন্তু মানুষ নিজের স্বার্থ রক্ষা করতে গিয়েই ধর্মের বিকৃতি ঘটায়। কেউ আপনাকে অপমান করলে মন খারাপ করবেন না, কারণ একজন ভিখারি যেভাবে কাউকে টাকা পয়সা দিয়ে সাহায্য করতে পারে না, ঠিক তেমনইভাবে যার নিজের কোনো সম্মান নেই, সে আপনাকে অসম্মান করতে পারবে না। মানুষ যে জিনিসটা খুব সহজেই পেয়ে যায়, সেই জিনিসটার গুরুত্ব মানুষ দিতে জানে না। যেখানে রাগ হওয়ার কথা সেখানে যদি কেউ কেঁদে ফেলে, তাহলে বুঝে নিন সেই মানুষটা মানসিকভাবে দুর্বল হয়ে পড়েছে। আপনার নিজের বর্তমান পরিবেশ পরিস্থিতির উপর নির্ভর করে সিদ্ধান্ত নিন। আশেপাশের মানুষকে দেখে সিদ্ধান্ত নিলে সারা জীবন আফসোস করে বেঁচে থাকতে হবে।
আপনি দেখতে কেমন সেটা গুরুত্বপূর্ণ নয়, আপনি এই পৃথিবীটাকে কীভাবে দেখেন সেটাই সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। একটা চামচের থেকেও ছোট মানুষের জীবন, কিন্তু তার অহংকার সাগরের থেকেও বড়।
অহংকার কমিয়ে ফেলুন, কারণ অহংকার মানুষকে অন্ধ বানিয়ে দেয়। অহংকার মানুষকে মূর্খতার দিকে টেনে নিয়ে যায়। খারাপ সময়গুলো আপনাকে জীবন সম্পর্কে নতুন কিছু শেখাতে আসে, তাই এই সুযোগ হারিয়ে ফেলবেন না। আপনি শিখতে থাকুন। যদি কোনো ব্যক্তি আপনাকে বারবার কষ্ট দেয় এবং তাকে বারবার বোঝানোর পরেও ওই ব্যক্তির ব্যবহারে কোনো উন্নতি হয় না, তাহলে এর থেকে দূরে থাকুন। কেউ একজন জিজ্ঞাসা করলো, রাগ কি? উত্তর এলো, অপরের ভুলের শাস্তি নিজেকে দেয়া। সত্য কখনো দাবি করে না যে আমি সত্য, কিন্তু মিথ্যা সবসময় নিজেকে প্রমাণে ব্যস্ত থাকে। জীবন আমাদের খুশি থাকার জন্য একটা লিমিটেড সময় দেয়, সেটার নাম শৈশব। আজকাল মানুষ টাকার দিক থেকে সম্পর্ক গড়ে তোলে আর গরিব দেখে মুখ ফিরিয়ে নেয়। এটা তিক্ত হলেও সত্য।